রহমানির রহিম। দর্শক, আপনি আজকে তারেক জিয়ার একটি কথা বলি। তারেক জিয়ার মা অসুস্থর কারণে বাংলাদেশে আসে না কি জন্যে? আপনি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আজকে রাষ্ট্রের রাষ্ট্রের নিরাপত্তা, পুলিশ নিরাপত্তা পায় না, রাষ্ট্রের সেনাবাহিনী নিরাপত্তা পায় না। যেখানে ভিপি নূর একজন সংগ্রামী নেতা, যেখানে সেনাবাহিনী পুলিশ তাকে পিটায়, আজকে জনতার সামনে, আজকে পুলিশ প্রশাসনের সামনে জনতা পিটায়। আজকে এই প্রশাসন ব্যর্থ। এই প্রশাসন দিয়ে আপনারা কিভাবে চান যে বাংলাদেশে তারেক জিয়ার মতন যে নিরাপত্তা দিয়ে গ্যারান্টি দিতে পারে? আপনারা বলেন। এই জন্য তারেক জিয়া একজন বাংলাদেশের মান সম্মান। এখন যদি তারেক জিয়া এই দেশ থেকে যদি বিতাড়িত হয়, বাংলাদেশ ধ্বংস হবে, বাংলাদেশের মানচিত্র পাল্টে যাবে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই বাংলাদেশে তারেক জিয়াকে নিরাপত্তা দেওয়ার আজকে আজকে পুলিশ প্রশাসন রাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার মতন আমি সৈন্য দেখতেছি না। এই জন্য তারেক জিয়ার মা অসুস্থের কারণেও বাংলাদেশে ফিরতে পারে না, কারণ নিরাপত্তাহীন বাংলাদেশ। ধন্যবাদ।